একবিংশ শতাব্দী যুগটা যেন জ্ঞানের এক মহাবিস্ফোরণ। আগে যেখানে পড়ালেখা জানা মানেই ছিল সোসাইটির এলিট শ্রেণীতে প্রবেশ, এখনকার দুনিয়ায় সেই একটাই স্কিল যথেষ্ট নয়। প্রযুক্তির তরঙ্গে দুনিয়া বদলে গেছে। এখন সবচেয়ে মূল্যবান স্কিল হল নতুন কিছু দ্রুত শেখার ক্ষমতা, the skill of learning fast and applying faster. 18 শতকের দিকে একটিমাত্র স্কিল, পড়তে ও লিখতে জানা, মানুষকে আলাদা করে তুলত। 1990-এর দশকে কোড লেখা বা ওয়েবসাইট বানানো ছিল সাফল্যের চাবিকাঠি। কিন্তু একবিংশ শতকে সেই চাবিটা বদলে গেছে। আজকের দুনিয়ায় লার্নিং নিজেই এক শক্তি, এক ধরনের সুপার পাওয়ার। আজ তথ্য হাতের মুঠোয়। ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যে কেউ যে কোনো সময় শিখে নিতে পারে পৃথিবীর সেরা বিশ্ববিদ্যালয়ের পাঠ। কিন্তু প্রশ্ন হল, এই সহজলভ্যতার মধ্যেও কেন সবাই সফল হয় না? কারণ শেখার প্রক্রিয়াটাই শেখেনি অনেকে। শেখার চারটি ধাপেই লুকিয়ে আছে সাফল্যের রহস্য। প্রথম ধাপ, নিজের শেখার লক্ষ্য নির্ধারণ। তুমি আসলে কি শিখতে চাও? এই প্রশ্নের উত্তরটাই শুরু। স্কিলটাকে ছোট ছোট ভাগে ভেঙে ফেলো। এভাবে বুঝতে পারবে কোথা থেকে শুরু করা দরকার। দ্বিতীয় ধাপ, শিখো এতটুকু যাতে নিজেই নিজের ভুল ধরতে পারো। প্রথমে কিছু বই, ভিডিও বা কোর্স বেছে নাও, কিন্তু পুরোটা শেষ করার আগে প্র্যাকটিস শুরু করো। শেখার মাঝেই আসল শেখা ঘটে। তৃতীয় ধাপ, দূরে রাখো সব বিভ্রান্তি। টিভি, মোবাইল, সোশ্যাল মিডিয়া, যে জিনিসগুলো তোমাকে টেনে নিয়ে যায় সেগুলো থেকে নিজেকে সরিয়ে রাখো। চতুর্থ ধাপ, অন্তত 20 ঘন্টা প্র্যাকটিস করো। প্রথম 20 ঘন্টায় আসল পরীক্ষা। এখানেই অনেকে থেমে যায়, কিন্তু যারা টিকে থাকে তারাই এগিয়ে যায়। কিন্তু শেখার সবচেয়ে বড় শত্রু তিনটি: অকার্যকর পদ্ধতিতে শেখা, অনুশাসনের অভাব এবং শেখার পর প্রয়োগ না করা। তুমি যতই জ্ঞান জমাও না কেন, যদি তা বাস্তবে প্রয়োগ না করো, সেই জ্ঞান কেবল তথ্যেই সীমাবদ্ধ থাকবে। নেপোলিয়ন হিল বলেছিলেন, "Knowledge is only potential power, action is power." অর্থাৎ শেখা তখনই শক্তিতে রূপ নেয় যখন তা কাজে লাগে। ইলন মাস্ক কখনো এরোস্পেস ইঞ্জিনিয়ার ছিলেন না, তবুও তিনি গড়েছেন স্পেসএক্স, কারণ তিনি জানতেন কিভাবে শিখতে হয়। মালকম এক্স জেলে বসে শিখেছিলেন 10,000 শব্দ। ওয়ারেন বাফেট প্রতিদিন ঘন্টার পর ঘন্টা পড়েন, কারণ তারা জানতেন শেখার গতি যত দ্রুত, জীবনের গতি তত দ্রুত। ভবিষ্যতের অশিক্ষিত হবে না যারা পড়তে বা লিখতে পারে না, বরং হবে তারা যারা শিখতে, ভুলতে আর আবার শিখতে পারে না। এই যুগের টিকে থাকতে হলে দরকার একটা skill, the ability to learn anything, anytime, faster than anyone. কারণ জ্ঞান এখন শক্তি নয়, শেখার ক্ষমতাই আসল শক্তি।